মাশাআল্লাহ কাকা, আপনি তো এক এক করে সবগুলোই দেখাইছেন।
জি
পাঁচটার আপনি একটা লটে দাম দিতে চেয়েছিলেন কাকা, কেমন দাম রাখবেন পাঁচটার লটে?
জি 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 দর্শক ভাইয়েরা আজকে যাচাই বাছাই করে কিনে লিখ, পাঁচটা আমি এক দামে লটে বিক্রি করে দেবো আটাত্তর হাজার টাকা ফিক্সড প্রাইস, মাত্র আটাত্তর হাজার টাকা ফিক্সড প্রাইসে বিক্রি করে দেবো।
জি কি বলেন, আটাত্তর হাজার পাবে? এই যে এত বড় বড় গরু আপনি বিরাশি করে রেট দিলেন,
জি, আর প্রত্যেকটা বাচ্চা দেখেন ডবল বডির বাচ্চা।
সবগুলো ডাবল বডির বাচ্চা, মাত্র আটাত্তর হাজারে এ ধরনের গরু নিতে পারবে।
জি, মাত্র আটাত্তর হাজার টাকা পিস। হ্যাঁ জি
আচ্ছা কাকা, ধন্যবাদ আপনাকে।
জি
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার একে একটা গরু আনছেন, দেখার মতো বেশ চমৎকার কোয়ালিটিফুল।
জি এটা ক্রস ব্রাহ্মা চকলেট ফ্লেভারের, একেবারে ক্যাডবেরি চকলেট।
কি জাতের গরু এটা? আচ্ছা, একবারে ক্যাডবেরি একটা চকলেট ফ্লেভারের গরু।
জি জি জি
আচ্ছা, আর তো বাচ্চাটার বয়সে কেমন আছে?
বয়সে আট থেকে নয় মাস প্লাস হবে।
আট থেকে নয় মাস প্লাস, মাইনাস হবে না প্লাস হবে?
জি, হুম, প্লাস হবে।
আচ্ছা দর্শক, ফুল বডিটা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর প্রত্যেকটা বাচ্চা একেবারে তো ডবল বডির বাচ্চা।
ডাবল বডির বাচ্চা হবে।
জি, লাভি কম্বলগুলো দেখেন খালি, চারটা পা গুলো দেখেন,
আচ্ছা দর্শক, আচ্ছা ফুল বডিটা দেখে শুনে নেবেন আর কি।
আর বাচ্চার গ্রোথটা কি দেখেন।
আচ্ছা কাকা, তো লটে দাম দিবেন, তারপরে আমরা সিঙ্গেল দামটা জানতে চাচ্ছি।
এটা যদি কোনো দর্শক ভাই সিঙ্গেলে নিতে চায় তার জন্য দাম থাকবে ফিক্সড প্রাইস তিরাশি হাজার টাকা।
আচ্ছা, ফিক্সড প্রাইস তিরাশি হাজার। যাই হোক দর্শক কথা বলে সামান্য কিছু নিতে পারবে আর কি।
হ্যাঁ, দুই চার পাঁচশো এক হাজার সর্বোচ্চ স্যাক্রিফাইস এটুকুই হবে।
আরিফ ভাই, ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা সুন্দর লাল টকটকে ষাঁড়
আচ্ছা চলুন পরবর্তীটা দেখাই।
জি ইনশাল্লাহ,
নিয়ে আসেন, এটা কি জাত?
কাকা সিরিয়াল নাম্বার দুয়ে একটা গরু আনছেন, দেখার মতো কালেকশন এইটাও।
এটাও ইনশাল্লাহ ক্রস ব্রাহ্মা একেবারে পার্সেন্টে পার্সেন্ট একেবারে।
আচ্ছা, ভরপুর।
আর বাচ্চাটা খুবই গ্রোথওয়ালা, খুব পুষ্টিকর বাচ্চা, খুব চঞ্চল।
বয়সে কেমন আছে?
বয়সে আট থেকে নয় মাস প্লাসে।
আট থেকে নয় মাস প্লাস।
জি,
আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল, দর্শক দেখলেই বুঝতে পারবে।
হান্ড্রেড পার্সেন্ট।
এরপরেও দর্শক আপনারা গলা কম্বলটা দেখবেন, চারটা পাও দেখবেন, গরুর বডিটা দেখবেন, এ টু জেড দেখে কালেকশন করবেন।
হ্যাঁ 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 জি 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 হ্যাঁ হ্যাঁ, আর প্রত্যেকটা বাচ্চা তো একেবারে ডবল বডির বাচ্চা।
ডাবল বডির বাচ্চা।
জি
আচ্ছা কাকা, এই সবগুলোর তো একটা লট থাকবে লাস্টে।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি আপনার সিঙ্গেল নিতে চায়, সিরিয়াল নাম্বার দুই ক্রস ব্রাহ্মাটা, লাল রঙের এই গরুটা দামে কেমন রাখবেন সেটা বলেন।
জি এটার দামে রাখবো, দাম দর করা চলবে না, বিরাশি হাজার টাকা ফিক্সড প্রাইস, দুই চার পাঁচশো টাকা স্যাক্রিফাইস করা যাবে।
আচ্ছা, লটের দামটা তো একটা আকর্ষণীয় দাম থাকবে।
জি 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 জি
আচ্ছা চলুন সিরিয়াল নাম্বার তিনটা দেখাই।
আচ্ছা,
কাকা সিরিয়াল নাম্বার তিনে একটা গরু আনছেন, মাশাআল্লাহ, এটাও তো লাল রঙের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এই গরুটা কি জাতের?
এটা হচ্ছে ক্রস ব্রাহ্মা, অরিজিনাল একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন।
আচ্ছা আচ্ছা, মূলত পাঁচ পিস গরু দেখাবো, পাঁচটায় ক্রস ব্রাহ্মা হবে না?
জি জি
আচ্ছা দর্শক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি জি
আচ্ছা, সিরিয়াল নাম্বার তিনের এই বাচ্চাটার বয়সে কেমন আছে?
এ বাচ্চাটার বয়স আছে হচ্ছে আট মাস প্লাস হবে।
আট মাস প্লাস।
জি
আচ্ছা, শরীর স্বাস্থ্য দেখে বোঝা যায় সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, একেবারে। হুম, হ্যাঁ, খুব খুব চঞ্চল বাচ্চাটা।
গলা গলা কম্বল, নাভি, চারটা পাও দেখে দর্শক নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ওর মধ্যে কোনো রকম কমতি নাই কো।
আচ্ছা, যথেষ্ট পরিমাণ গ্রোথ রয়েছে।
জি,
সিরিয়াল নাম্বার তিনের সিঙ্গেলের দামটা কেমন রাখছেন?
এটার দামও বিরাশি হাজার টাকাই।
এটাও বিরাশি হাজার।
হ্যাঁ জি, ফিক্সড প্রাইস হান্ড্রেড পার্সেন্ট
আর লটের একটা ধামাকা দাম থাকবে। আচ্ছা, তো এটা সিরিয়াল নাম্বার তিন ছিল কাকা। চলুন পরবর্তীতে আমরা সিরিয়াল নাম্বার চারটা দেখাই দর্শকদের।
ইনশাল্লাহ দেখাই।
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার চারে একটা গরু আনছেন, সবগুলো আসলে লাল টকটকে বাচ্চা।
জি।
আর আসলে কেউ কারোর চেয়ে কম না, এখানে কম বলার সুযোগ নাই,
না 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 না, একেবারে কোয়ালিটি সম্পূর্ণ।
সম্পূর্ণ গরু।
জি।
আচ্ছা, তো এটা কি জাতের গরু যদি একটু বলতেন?
এটাও ক্রস ব্রাহ্মা।
এটা ক্রস ব্রাহ্মা।
জি।
আচ্ছা, বয়সে কেমন আছে গরুটা?
বয়সে আট থেকে নয় মাস প্লাস হবে।
আচ্ছা, আট থেকে নয় মাস প্লাস এই গরুটাও।
জি জি
আচ্ছা, গরুগুলো তো মানে সবগুলো এক এক করে মিলাইছেন।
জি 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 জি, খুব কষ্ট করে মেলানো।
আচ্ছা আচ্ছা, দর্শকরা তো খুব সুখে সুখে নেয় আর কি, কিন্তু কষ্ট হয় আপনাদের।
জি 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 জি, অনেক কষ্ট করে আমি লটটা মিলাইছি, দর্শক ভাইরা লাস্টে দেখবে এবং নিজেরা যাচাই বাছাই করবে।
আচ্ছা, আর তো সিঙ্গেলে এই গরুটার দাম কেমন রাখবেন বলেন?
সিঙ্গেল এই গরুটার দাম রাখছে হচ্ছে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার।
জি
আগেরগুলো হচ্ছে এগুলো এটা একটু কম আর কি।
জি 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 জি
আচ্ছা, তো যেহেতু সাইজও একটু ছোট হবে হালকা, এই কারণে তো পঁচাত্তর হাজার, এ তো ফিক্সড রেট।
জি জি, একেবারে ফিক্সড প্রাইস, দুই চার পাঁচশো টাকা স্যাক্রিফাইস করা যাবে।
আচ্ছা, চলুন পরবর্তী গরুটা দেখেন।
জি।
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার পাঁচে একটা গরু আনছেন আপনি, এটাও একদম লাল টকটকে সুন্দর একটা ষাঁড় বাচ্চা। জাতমান সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
হ্যাঁ, serial number last serial number পাঁচ নম্বর, এটা ক্রস ব্রাহ্মা, যা তার মান কোনো দিকে কম নাই। দর্শক ভাইরা দর্শক ভাইরা যাচাই আর বাছাই করে মান সম্মত হলে কিনবে, না হলে কেনার দরকার নেই কো।
আচ্ছা,
একেবারে কালারফুল বাচ্চা।
কালারফুল বাচ্চা, দর্শক দেখলেই বুঝতে পারবে।
জি জি,
আচ্ছা, তো সিঙ্গেলি এই গরুটার নিতে চাইলে দামে কেমন পড়বে গরুটার?
সিঙ্গেলে বাচ্চাটার দাম পড়বে ফিক্সড প্রাইস ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর হাজার।
জি।
আচ্ছা, বয়সে কেমন আছে গরুটা?
বয়সে আট মাস প্লাস হবে।
আট মাস প্লাস।
জি।
আচ্ছা, দর্শক দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, এই পাঁচটা তো আপনি একটা লট আকার একটা দাম দিতে চেয়েছিলেন।
জি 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 জি,
আচ্ছা, তো চলুন আমরা দেরি করব না, হ্যাঁ দর্শকদের উদ্দেশ্যে লট ধরে আমরা দেখাই দিই।
লট ধরে দেখাই। জি জি
মাশাআল্লাহ কাকা, আপনি তো এক এক করে সবগুলোই দেখাইছেন, পাঁচটার আপনি একটা লটে দাম দিতে চেয়েছিলেন কাকা, কেমন দাম রাখবেন পাঁচটার লটে?
জি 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 জি, দর্শক ভাইয়েরা আজকে যাচাই বাছাই করে কিনে লিখ, পাঁচটা আমি এক দামে লটে বিক্রি করে দেবো আটাত্তর হাজার টাকা ফিক্সড প্রাইস, মাত্র আটাত্তর হাজার টাকা ফিক্সড প্রাইসে বিক্রি করে দেবো।
জি, কি বলেন, আটাত্তর হাজার পাবে? এই যে এত বড় বড় গরু আপনি বিরাশি করে রেট দিলেন,
জি, আর প্রত্যেকটা বাচ্চা দেখেন ডবল বডির বাচ্চা।
সবগুলো ডাবল বডির বাচ্চা, মাত্র আটাত্তর হাজারে এ ধরনের গরু নিতে পারবে।
জি, মাত্র আটাত্তর হাজার টাকা পিস। হ্যাঁ জি
আচ্ছা কাকা, ধন্যবাদ আপনাকে।
জি
কাকা, এক এক করেও আমরা দেখাইলাম, লটেও আমরা দেখাইছি।
জি জি জি
প্রথমবারে আপনি একবার দিছেন গরু, মাশাআল্লাহ সবগুলো গরু সোল্ড হয়ে গেছে।
জি,
আজকে যে গরুগুলো আনছেন আমরা আশা করব যে ভিডিও ছাড়ার হয়তো মানে রাতের মধ্যেই বিক্রি হয়ে যাবে, আমরা এটা আশা করব, কারণ যে ধরনের জাতমানের গরু আনছেন
হ্যাঁ হতেই হবে, বাচ্চা দর্শক ভাইরা দেখবে আর কিনবে ভাইজান।
যাচাই বাছাই করে কতটুকু পার্সেন্ট আছে কি না আছে তারাই যাচাই বাছাই করে নিবে আর কি।
জি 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 জি,
আচ্ছা, এমনিতে এ ধরনের বাচ্চা তো সবসময় থাকবে আপনার কাছে।
হ্যাঁ ইনশাল্লাহ সবসময় সারা বছর পাওয়া যাবে।
আচ্ছা, তো দর্শক ভাই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে না?
জি
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে একটু আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিবেন।
জি, আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven eight four eight five nine seven two seven.
জি,
WhatsApp imo দুটাই আছে ফোনে, দুটাই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। দর্শক ভাই যখনই যোগাযোগ করুক আপনাকে পাবে আর কি এই নাম্বারে।
জি জি জি।
আচ্ছা, আর এ ধরনের বাচ্চা তো সব সময় থাকবে খামারে না?
ইনশাল্লাহ সব সময় থাকবে, অ্যাভেলেবল থাকবে।
অ্যাভেলেবল থাকবে।
জি
আচ্ছা, এই গরুগুলো বাদে যদি আপনার ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা নিতে চায় তখন
হ্যাঁ, তার জন্য পাবে ইনশাল্লাহ।
সেগুলো পাবে?
জি।
আচ্ছা, তো কাকা আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।